প্রভু যিশু একদিন লক্ষ্য করলেন কিছু ধনী ব্যক্তি ঈশ্বর গৃহে দান রাখছে। তো ওই সময় তিনি আরও দেখলেন যে একজন দরিদ্র বিধবা মহিলা, সেও ঈশ্বর গৃহে 2 সিকি অর্থাৎ 2 পয়সা দান রাখল। তো যিশু সেটা দেখে তার শিষ্যদের সাথে বলল যে আজ এইখানে সবচেয়ে বেশি, ঈশ্বরের চোখে সবচেয়ে বেশি দান রাখছে ওই দরিদ্র মহিলা। কারণ হলো ওই দরিদ্র মহিলার যত টাকা আছে, সম্পত্তি আছে, বা তার যে অভাব অনটনের মধ্যে দিয়ে তার যতটুকু তার সামর্থ্য ছিল ও পুরোটাই দিয়ে দিয়েছে। অর্থাৎ তার শেষ সম্বল ছিল 2 সিকি। কিন্তু ধনী ব্যক্তিরা তাদের অঢেল টাকা পয়সার ভিতর থেকে সামান্য কিছু টাকা তারা ঈশ্বরকে রাখছে। তো এইখানে সবচেয়ে বেশি দান কে রাখছে তাহলে? এখানে সবচেয়ে বেশি দান রাখছে ওই দরিদ্র মহিলা, কারণ তার সর্বশেষে ঈশ্বরকে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা কি ঈশ্বরের কাছে আমাদের সর্বস্বটাকে রাখতে পারছি? আমরা সর্বস্ব না দিতে পারলে আমরা কি নিয়মিত প্রতি সপ্তাহে সে উপাসনায় কি আমরা প্রভুর গৃহে আমাদের দান আমরা রাখতেছি তো? কারণ বাইবেলে বলা আছে যে তোমরা আমার ভাণ্ডারে তোমাদের দান দশমাংশ রাখো। আরও বাইবেলে অনেক বিষয় বলা আছে, মালাকিতে বলা আছে, মথিতে বলা আছে দান দশমাংশের বিষয়ে। তো ঈশ্বর সকলে মঙ্গল করুক।